বরিশালে ছেলেকে হত্যা করে থানায় এসে বাবা মায়ের আত্মসমর্পণ। মোল্লা শাওন, বরিশাল। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার পৌরসভার ৬ নং ওয়ার্ডে জাফর গাজী ও নাজমা বেগম দম্পতির একমাত্র ছেলেকে হত্যা করে থানায় আত্মসমর্পণ করেছেন তারা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ২৯শে জুলাই মঙ্গলবার বিকাল ৩টায় জাফর গাজীর বসতঘরের মধ্যে এই ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, পারিবারিক কলহের জেরে বাবা মা মিলে তাদের একমাত্র ছেলে হাসানকে লোহার রড দিয়ে পিটিয়ে হত্যা করেন। ঘটনার পরপরই তারা বাকেরগঞ্জ থানায় গিয়ে আত্মসমর্পণ করেন এবং হত্যার দায় স্বীকার করেন। নিহত হাসানের চাচি কোহিনুর বেগম জানান, হাসান তার বাবা মায়ের অবাধ্য হয়ে চলত। এ নিয়ে সংসারের মধ্যে প্রায় সময় ঝগড়া হতো। আজ বিকেলেও হাসানের বাবা মায়ের সাথে তার ঝগড়া হয়। এরপর হাসানের মা তার হাত চেপে ধরে। তার বাবা একটি লোহার রড দিয়ে তাকে পিটাতে থাকে। আমি বারবার থামানোর চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই তাদের থামাতে পারলাম না। এরপর হাসান ঘরের মেঝেতে লুটিয়ে পড়ে। ঘরের মধ্যেই হাসানের মৃত্যু হলে তার বাবা মা দুজনে থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। স্থানীয়দের মাঝে এই ঘটনায় চরম উত্তেজনা ও বিষাদ নেমে এসেছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়েছে। এ বিষয়ে বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম সাংবাদিককে বলেন, ঘটনার পেছনের প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্ত চলছে। অভিযুক্ত বাবা মাকে থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা নিজ ইচ্ছায় থানায় আত্মসমর্পণ করেছেন।
আমার ছেলে আমার কাছে সে ৫,০০০ টাকা দাবি করে। আমি বলছি যে, "বাবা, আমি আজকে অসুস্থ, আজকে আমি যাইতে পারি না বাজারে, আমার কাছে টাকা নাই। আমি তোমারে ৫ মিনিট সময় দিলাম, তুমি আমাকে ৫,০০০ টাকা যদি না দাও, আমি তোমার ঘর ফর আজকে সব জ্বালাই ফেলাবো।" ও প্রথম আমার জানলাটা ফালাই দিয়েছে, তারপর দরজাটা ভেঙে ফেলাইছে, ফ্রিজে যত তার ছিল সব খুলে ফেলাইছে। ১-২ মিনিটের মধ্যে টাকাটা দিলে আমি ফ্রিজ ফালাই দিব। আমি বলি, "দেখ বাবা, তুই যা, আমি তোর গায়ে কোনো সময় তো হাত তুলি না, আমার হাত তোলা ভালো, আমার শরীরও ভালো লাগে না, তুই যা, আমার গায়ে জ্বর।" তারপর বলছে, "তুমি ৩ মিনিট না দিলে আমি ঘরে আগুন জ্বালাই দেবো।" এরপর আমি ওর মা আসে, ওর মাকে অনেক গালাগালি করে একটা লাথি মারে, ওর মা অনেক দূরে ছিটকে পড়ে যায়। আমি ওকে বাঁচাইছি, আমার গলায় ওই পাইপে ধরে পাই, আমার গলা যখন ধরে পাই, আমি বাঁচার তাগিদে দিয়ে আমার হাতে একটা পাইপ ছিল, আমি পাইপ দিয়ে তার দুইটা বাড়ি ঠেকিয়ে মেরেছি, তার আর একটা বাড়ি এই জায়গায় পড়ছে, সে পড়ে যাওয়ার পর সে আমার কাঠের ঘর, সে দৌড় পৌঁছেই পড়ে গেছে, বাড়ির এই জায়গায় পড়ছে, এই জন্য দুই পাশেই এফাক্ট লাগছে আর কি। কিন্তু পড়ে যাওয়ার পর আমি সাথে সাথে বুঝি যে হয়তো অ্যাক্সিডেন্ট করেছি, আমি অন্যায় করেছি। আমরা দুজন আইসা, এবং অন্যায়টা আমি করছি, আমি সরাসরি আইসা স্যারের কাছে আমি আত্মসমর্পণ করেছি, স্যার, আমি ভুল করেছি, আমি ভুল করে অন্যায় হয়েছি, হয়তো আমার, আমি বাঁচার তাগিদে তার বাড়ি পড়ছে, বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি সরাসরি এটা আত্মসমর্পণ করলাম আমার কাছে।
আমার মতো এরকম সন্তান কেউ হারাইয়েন না। যদি সন্তান অসভ্য হয়ে গেছে, রাগের সাথে তার দিছে, এইভাবে সন্তান আর কেউ হারাইয়েন না। মাদক থেকে সবাই দূরে থাকে।
গতকাল বাকেরগঞ্জ পৌরসভার 6 নং ওয়ার্ডের জনৈক আবু জাফর গাজী এবং তার স্ত্রী সহ আমাদের থানায় সশরীরে হাজির হয়ে বলেন যে আমার ছেলে হাসান 18, সে দীর্ঘদিন ধরে মাদক নেশায় জড়িত। তাকে তারা পারিবারিকভাবে এবং তাদের সামাজিকভাবে তাকে বিভিন্নভাবে কাউন্সিল করে ভালো করার চেষ্টা করছে এবং স্থানীয় পুলিশ প্রশাসনের মাধ্যমেও, কিন্তু কোনো ক্রমেই সে তার এই মাদক থেকে ফিরে না এসে বিভিন্ন সময় তার পিতামাতা এবং পরিবারের অন্যান্য সদস্যকে টাকা পয়সার জন্য বিভিন্নভাবে শারীরিকভাবে এবং মানসিকভাবে নির্যাতন করত। এবং গতকালকেও সেই 2টার দিকে তার মায়ের কাছে 5000 টাকা সে দাবি করে। মা যখন টাকা দিতে অস্বীকার করে, তখন মাকে সে আঘাত করে এবং ওই আঘাত তার স্বামী, হাসানের বাবা, সেখান থেকে তার স্ত্রীকে রক্ষা করতে গেলে তাকেও অ্যাটাক করে। পরবর্তীতে তার বাবা তার ওই স্ত্রীকে ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য তাকে ওই পাশে থাকা জিআই পাইপ দিয়া তারে আঘাত করে। আঘাত করলে তাৎক্ষণিকভাবে সে ওখানে অসুস্থ হয় এবং আমরা পুলিশ সংবাদ পেয়ে আমাদের পুলিশ টিম তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত্যু বলে ঘোষণা করে। আমাদের পুলিশ টিম সেই ডেড বডি সুরতহাল রিপোর্ট করা হয়েছে এবং এই মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য বরিশাল শেরে বাংলায় প্রেরণ করা হয়েছে এবং এ বিষয়ে আমরা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব।
কোনো মামলা হয়েছে কিনা?
এ বিষয়ে হাসানের বোন বাদী হয়ে আমাদের থানায় তার পিতার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে। এখন আসামি আবু জাফর গাজী আমাদের হেফাজতে আছে এবং আমরা পুলিশ।
হাসানের বাবা মা কি আত্মসমর্পণ করেছিলেন?
হ্যাঁ, হাসানের বাবা মা আমাদের থানায় এসে আত্মসমর্পণ করেছে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।